Liton Kumar Das, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের ক্লাসিক্যাল হিরো, ক্লাসিক্যাল লর্ড। আপনার ক্রিকেট জ্ঞান সত্যি অনেক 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 নিচু পর্যায়ের। আপনি যেভাবে ক্রিকেটটা খেললেন আজকে, যেভাবে নিজের উইকেট নিজেই ভেঙে দিয়েছেন, আপনাকে জন্য স্যালুট। বাম হাত, ডান হাত, যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে সব অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আপনাকে স্যালুট, আপনাকে অভিনন্দন, শুভকামনা। বিশ্বকাপে আপনি এরকমই ক্রিকেট খেলুন। এবং আপনি জানেন আপনার এই উন্নত জীবনযাপন, আপনার ক্যাপের দাম পাঁচ হাজার টাকা, একটা টি শার্টের দাম দশ হাজার টাকা, একটা আন্ডারওয়্যারের দাম ছয় হাজার টাকা, আপনার এই আলিশান ফ্ল্যাট, আলিশান গাড়ি, ছুটি কাটাতে সিঙ্গাপুর, মালয়েশিয়া নয়, আপনি চলে যান ফ্রান্স, ইউরোপ, আমেরিকা। আপনি সব কিছু করছেন এই ক্রিকেটটা খেলেন বলেই, এবং সেই ক্রিকেটটাও আপনি খেলছেন অসাধারণ। বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার আপনি। আপনার batting stance, batting stamina, batting power, technique সব কিছুই মনে হয় আপনি সর্ব অলরাউন্ডার। আপনি গায়ক, আপনি গীতিকার, আপনি সুরকার, আপনি পরিচালক, আপনি প্রযোজক, আপনি সিনেমার নায়ক, আপনি পার্শ্ব চরিত্র, আপনি সিনেমার নায়িকা, আপনি সব রকম ক্যারেক্টার ধারণ করতে পারেন। আপনাকে আবারও স্যালুট। ডান হাত, বাম হাত, শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আপনাকে স্যালুট। এবং বাংলাদেশের ক্রিকেটটা এভাবে আপনি ধারণ করেন, একটা অবহেলিত ক্রিকেট, এবং সেই ক্রিকেটটা যেভাবে আপনি খেলছেন নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে সত্যি অসাধারণ। যেমন ক্যাপ্টেন তেমনি তার শিষ্য, তার সতীর্থ, ওয়াও, আউটস্ট্যান্ডিং। মানে ক্যাপ খুলে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এ পাশে একবার দিই, এ পাশে একবার দিই, একবার সামনে দিই। আমার চুল কম, তবুও ক্যাপ খুলে আপনাকে অভিনন্দন, দাঁড়িয়েও আপনাকে সম্মান জানাই। দাঁড়ালে মনে হয় দেখা যাবে না, দাঁড়ালাম, আপনাকে স্ট্যান্ডিং ওভেশন। আবার বসেও আপনাকে অভিনন্দন জানাই। লিটন কুমার দাস, আপনি লর্ড, আপনি স্যার, আপনি রিচার্ড কুমার মোনালিসা ভিঞ্চি দাস। আপনি আপনি দাস কেন, আপনি হবেন হচ্ছে রাজা, লিটন রাজা। সো আজকে থেকে আপনার নাম লিটন রাজা বাদশাহ। আপনি রাজা বাদশাহ পরিবহন, আমাদের নাটোর পাবনাতে রাজা বাদশাহ পরিবহন আছে, আপনি সেই রাজা বাদশাহ পরিবহন। আপনি এক্সপ্রেস, আপনার যে স্টাইল, আপনার যে ট্যাটু, আপনার সমস্ত অঙ্গেই মনে হয় ট্যাটু, গোপন অঙ্গেও ট্যাটু আছে। আপনার এই ট্যাটুগুলো দেখার খুব ইচ্ছে আমাদের, আপনি সব ট্যাটু দেখান। আপনি যে স্টাইল নিয়ে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকেন, পোজ দেন, আরও বেশি বেশি পোজ দেন, আপনার ওই পোজগুলো দেখার ইচ্ছা আমার খুব। আপনি দিনে রাতে খাটে মাঠে যেগুলো পোজ দিচ্ছেন, যেভাবে ক্রিকেট খেলছেন, সেগুলো দেখার খুব ইচ্ছে। লর্ড স্যার লিটন কুমার রাজা বাদশাহ দাস।